বলেছিলাম বগুড়ার সুলপুল যেখানেই যাবে টপ নাম্বার ওয়ানে থাকবে তারা। ওমরে ফারুকের জন্য আমার কলিজার থেকে দোয়া এবং ভালোবাসা থাকলো, মুরব্বীদের দোয়া ভালোবাসা থাকলো। আল্লাহকে ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতোই কবুল করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা, মাথাটা একটু নিচু করো, আসো। ইতিহাস তৈরি করেছো তুমি, মাশাআল্লাহ। আসো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসো, তুমি এখানে বসো। আমি প্রশ্ন করলে উত্তর করতে পারবেন কে আছেন? দাঁড়িয়ে যান। এক, দাঁড়িয়ে যান, মাশাআল্লাহ, দাঁড়ান। এক, দুই, তিন, চার, এখানে মোট চারজন দাঁড়িয়েছে। আচ্ছা, আপনারা একটু বলেন কাকে সুযোগ দেওয়া যায়? আপনারা আপনারা আমার মান্যগণ্য ব্যক্তি। এই যে, এই যে এনাকে, আচ্ছা আসো, তোমরা সুযোগ পেতে পারো, বসো, আসেন। বাসা কি এখানে? আসো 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 আসো, দৌড় দাও। এ পাশে দাও, হুজুরের সামনে দাঁড়াও, এখানে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। এই ভাই, মাইকটা হবে, হ্যান্ড মাইকটা, হ্যান্ড মাইকটা, এই তো মাশাআল্লাহ। নাও, এই থামেন, একটু অ্যাঙ্গেল নিচ্ছে হয়তো ভাই, একটু থামেন। সালাম দেন সবাইকে, মাইকটা দিয়ে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরটা পছন্দ হয় নাই, সরি, আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক, ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহু আকবার। মানে সাহস আছে বেটা, হ্যাঁ সাহস আছে বিধায় দাঁড়িয়ে গিয়েছে। পরে সবাই মারহাবা। আচ্ছা, আমি একটু নিয়ম বলে দিই, আব্বা যান যুব ভাইয়ের নিয়ম বলছি। যদি সে তিনবার বেঁধে যায় তাফসিরের পয়েন্টগুলো বলতে গিয়ে, আমরা তিনবার তাকে সুযোগ দিব, আর চারবারে আটকে গেলে সে নয় আরেকজন সুযোগ পাবে। এক নাম্বার নিয়ম। দুই নাম্বার নিয়ম, এখানে আমার মিডিয়ার ভাইরা রেকর্ড করছে, কালকে এটা পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আপনাদের একটা নিয়ম, ও যখন কোনো উত্তর দিয়ে ফেলবে এক বাক্যে সবাই মিলে বলবেন বগুড়ার সুলপুল আমরা, বিড়ালের বাচ্চা না, সব সিংহের বাচ্চা আমরা, ঠিক কিনা বলেন? সবাই বলবেন মারহাবা। বলেন তো দেখি একবার। আরে ইয়ার और भी जोर से বলো মারহাবা। আর একবার বলেন মারহাবা। আচ্ছা, আমরা শুরু করছি। প্রিয় ভাই, বলেন তো আজকে আমরা কাদের খেদমত নিয়ে কথা বলেছি?
পিতা মাতার ক্ষেত্রে।
মারহাবা বলেন। আপনারা কেউ উত্তর দিবেন না, let him answer, give him chance, সে উত্তর দিবে। আব্বা আম্মার খেদমত। আচ্ছা, তুমি একটু বুঝে শুনে উত্তর দিবা, পারবা? তুমি পারবা, you can do it. Bogura Sulpul আল্লাহকে বাদ দেওয়ার কাউকে ভয় পায় না, ঠিক কি না? তুমি পারবা, তুমি পারবা। বলো তো, আব্বা আম্মার ক্ষেত্রে আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করো। আমি ইহসানের ছোট্ট একটা ব্যাখ্যা দিলাম, ইহসান কাকে বলে?
ইসলাম কাকে বলে? ইসলাম বলে যে নেওয়ার বেলায় কম নিতে হবে।
দেওয়ার বেলায় বেশি দিতে হবে।
আরে ইয়ার জোরসে বলো মারহাবা। প্রথমেই পাস, বিসমিল্লাহ বরকত আছে মাশাআল্লাহ। আচ্ছা, নেওয়ার বেলায় কম, দেওয়ার বেলায় আচ্ছা। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুল লাহুমা উফ, বিরক্ত হয়ে উফ শব্দ বলতে যেও না। আমি উফ শব্দের একটা তাফসীর করেছিলাম, উফ শব্দের ব্যাখ্যাটা কি বলেছিলাম?
নখের ময়লা, এর অর্থ হচ্ছে
হ্যাঁ, মারহাবা বলে মানে সামান্য বিরক্ত হতেও নিষেধ করেছে একজন, বলেন সবাই তিনি কে? এবার বলো তো বাবু, ইসলামে বাবার সম্মান বেশি না মায়ের সম্মান বেশি?
মায়ের সম্মান।
আওয়াজটা আসলো না যদি জোরে বলেন। আচ্ছা, কারণ বলেছিলাম দুইটা, কি কি বলতে পারবা?
এক নম্বর মা গর্ভধারণ করে এবং দুই নম্বর মা দুই বছর দুধ পান করে।
আরে বলেন মারহাবা। এ তো একটাও বাঁধে না, এই রে টুপিটা লস হয়ে যাবে রে। আহা, আচ্ছা মাশাআল্লাহ পেরে গিয়েছে। তিন নাম্বার বলো তো, আব্বা আম্মার কোন আদেশ মানবো এবং কোন আদেশ মানবো না?
আব্বা আম্মা যদি ইসলামের ভিতর প্রশ্ন করে তাহলে মানতে হবে, যদি ইসলামের বাইরে করে তাহলে মানতে হবে।
হুম, আরে জোরে কোন মারহাবা। আচ্ছা, ওমরে ফারুকের কথাই বলি, যদি এর মতো পাঁচটা যুবক আজ থেকে আব্বা আম্মার খেদমত শুরু করে দেয়, বিশ্বাস করেন আজকের মাহফিল সফল হয়ে যাবে, আজকের মাহফিল সফল হয়ে যাবে, ঠিক কিনা বলে? আব্বা আম্মা ইসলামের ভেতরে থাকলে আমি আছি, আব্বা আম্মা ইসলামের বাইরে গেলে আমিও নাই। চার নাম্বার কথা, আব্বা আম্মার খেদমত যে করে না তার মৃত্যুর সময় নসিবে কি আসবে না?
লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা আসবে না।
শেষ কথা, এবার যদি সে না পারে তার চান্স কিন্তু তিনটাই বাকি আছে। বলতো নবীজি নবীজির মায়ের কবরের সামনে দাঁড়িয়ে তিনটা কথা কি কি বলেছিলেন?
এক নম্বর, আমার মা মৃত্যুর পর আমি বুঝতে পেরেছি যে আমার দুনিয়াতে মা ছাড়া আমাকে কেউ বেশি ভালোবাসতে পারবে না।
হ্যাঁ, মারহাবা মারহাবা। দুই নাম্বার, খুবই সুন্দর।
দুই নাম্বার, আমার মা যদি দুনিয়াতে বেঁচে থাকতো তাহলে আমি যদি ইশার সালাতে আল্লাহু আকবারের তাকবীর দিয়ে নামাজ শুরু করতাম, আর যদি আমার মা আমাকে ডাকতো তাহলে আমি আমার নামাজ ছেড়ে আমার মায়ের নিকট উপস্থিত হতাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিন নাম্বারটা বলো দেখি।
তিন নাম্বার, যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমি আমার মা এত খেদমত করতাম যে আমার আমি এত খেদমত করতাম যে দুনিয়ার মানুষ ইতিহাসের পাতায় লেখে লেখা ব্যাখ্যা করতে পারত।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। এই তো ফুল ওয়াজ, আমি যা বলেছি সেম টু সেম সব বলে দিয়েছে। বলেন সবাই মারহাবা। বলেছিলাম বগুড়ার সুলপুল যেখানেই যাবে টপ নাম্বার ওয়ানে থাকবে তারা। ওমরে ফারুকের জন্য আমার কলিজার থেকে দোয়া এবং ভালোবাসা থাকলো, মুরব্বীদের দোয়া ভালোবাসা থাকলো। আল্লাহকে ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতোই কবুল করুক। পড়েন সবাই আমিন। আচ্ছা, মাথাটা একটু নিচু করো, আসো। ইতিহাস তৈরি করেছো তুমি, মাশাআল্লাহ। আসো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসো, তুমি এখানে বসো, তুমি এখানেই বসে পড়ো, এখানে বসো, একটু পেছনে যান, ওকে বসতে না, এখানে বসো, এখানে বসে পড়ো, বসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আমি সত্যি খুব খুশি হলাম। আপনারা যা করেন করেন, কিন্তু জাস্ট একটাই দোয়া করে দেই, যারা ওয়াজগুলো শুনেছে আল্লাহ সবাইকে আব্বা আম্মার একজন পাক্কা খাদেম হওয়ার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।